সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুই এর সমাধান নিয়ে। এর আগের ভিডিওগুলোতে আমরা তেরো নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করেছিলাম। আজকের ভিডিওতে আমরা চোদ্দ এবং পনেরো নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সকলেই চোদ্দ এবং পনেরো নম্বর প্রশ্নটি ভালো করে দেখে নিয়েছো। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই দুটি প্রশ্নের সমাধান করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের গণিত বইয়ের সমাধান পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো দেখে নেই চোদ্দ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে। যদি P minus Q equal R হয় তবে দেখাও যে P cube minus Q cube minus R cube equal three P Q R. আমাদের যে মানটা দেওয়া ছিল যে P minus Q equal R, সেটা আমরা লিখে নিয়েছি। তারপরে আমরা উভয় পক্ষকে ঘন করেছি। আমরা জানি উভয় পক্ষকে যদি আমরা ঘন করি বা বর্গও করি তাহলে কিন্তু আমাদের মানের কোনো পরিবর্তন হবে না, তাই আমরা করতে পারি। আর এর করার পিছনে একটা কারণ হচ্ছে সেটা আমরা সূত্র বা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। এ মাইনাস বি হোল কিউবের অনুসিদ্ধান্তটা আশা করি তোমরা জানো, যদি জেনে না থাকো আমি বলে দিচ্ছি। A cube minus B cube minus three A B into A minus B. দেখো এই অনুসিদ্ধান্তটাই কিন্তু আমরা এখানে প্রয়োগ করেছি। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, P cube minus Q cube minus three P Q আরটা আমরা আলাদা করে গুণ করে লিখেছি, কারণ এখানে দেখো আমাদের মান দেওয়া ছিল যে P minus Q equal R, এই যে এই মানটা আমরা এইখানে আর বসিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো এখানে কি প্লাসের থ্রি পি কিউ আর ছিল না, মাইনাসের, এইখানে গিয়ে প্লাসের হয়ে গেছে, মানে পক্ষান্তর করার কারণে প্লাসের হয়ে গিয়েছে। আর এদিকে দেখো আর কিউবটা কি প্লাসের ছিল, পক্ষান্তর করার কারণে এখানে কি মাইনাস হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা পরবর্তী প্রশ্নটা দেখে নিই। পনেরো নম্বর প্রশ্নে দেখো কি বলা হয়েছে, two X minus two divided by X equal three হয় তবে দেখাও যে eight into X cube minus one by X cube equal sixty three. দেওয়া আছে এই যে দেখো two X minus two by X equal three. এখন এইখানে দেখো একটা জিনিস কমন যায়, সেটা হচ্ছে টু, কারণ এইখানে দেখো টু আছে, আবার এইখানেও কিন্তু টু আছে, তাহলে আমরা দুই কমন নিতে পারি। তাহলে আমরা লিখতে পারি two into X minus one by X equal three.
এখন দেখো এদিকে কি দুই গুণ আকারে ছিল, এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে কি ভাগ হবে। এখন এটা হচ্ছে আমাদের একটা সূত্র বলা চলে বা মান, যেটা আমরা পরবর্তীতে আমরা সূত্র প্রয়োগ করার পর ব্যবহার করব। এখন আমরা উভয় পক্ষকে ঘন করেছি, উভয় পক্ষকে ঘন করলে আমাদের মানের কোনো পরিবর্তন হবে না, তাই আমরা করতে পারি ঠিক আগের মতোই আমরা আগের অনুসিদ্ধান্তটাই প্রয়োগ করেছি, সেটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের অনুসিদ্ধান্ত। আমরা সেই অনুসিদ্ধান্তটা জানি হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B. দেখো এইখানে তাহলে আমরা কি পেলাম, X cube minus one by X cube minus three into three by two, কারণ এখানে দেখো এক্স আর এক্স কি কাটা যায় না, কাটা গিয়েছে। আর এইখানে X minus one by X আমরা আগেই বলেছিলাম যে এটা আমরা মান হিসেবে ব্যবহার করব থ্রি বাই এক্স, কারণ X minus one by X equal আমরা কি লিখেছিলাম এখানে থ্রি বাই এক্স। দেখো আমরা এখানে সেজন্য থ্রি বাই টু লিখেছি, ইকুয়াল সাতাশ বাই আট। এটা কিভাবে আসলো, আমরা যদি তিনকে ঘন করি তাহলে কিন্তু আমরা সাতাশ পাই, আবার যদি, যদি আমরা দুইকে ঘন করি তাহলে আমরা আট পাই। এখানে আমরা সাইড নোট আকারে লিখে দিয়েছি যে X minus one by X equal three by two, তোমরা চাইলে এখানে লিখে দিতে পারো। এরপর দেখো এখানে কি গুণ আকারে আছে না, তিনকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে হয় নয় ডিভাইডেড বাই টু। এখন দেখো এই যে এই সংখ্যার যে মানটা রয়েছে সেটাকে আমরা পক্ষান্তর করেছি, এখানে ছিল মাইনাস নাইন বাই টু, এখানে গিয়ে কি হয়ে গেছে প্লাস। এখন দেখো এখন আমরা এই নিচে আট এবং দুইয়ের লসাগু নির্ণয় লসাগু নির্ণয় করব। আশা করি তোমরা জানো কিভাবে লসাগু নির্ণয় করতে হয়। দেখো দুই এবং আট, দুই আর আটের লসাগু আমরা কিভাবে নির্ণয় করব, প্রথমে আমরা দুই দ্বারা ভাগ করব। দেখো দুই দ্বারা ভাগ করলে দুইয়ের মধ্যে একবার যায় আর আটের মধ্যে কয়বার যায়, চার দুগুণে আট। তাহলে দেখো আমরা কি পেলাম, এককে যদি আমরা গুণ করি এক গুণ করলেও যা না করলেও তাই। এখন যদি আমরা দেখো তাহলে আমরা কত পাই, আট পাই না, দুই গুণন এক গুণন চার মানে চার দুগুণে আট পেলাম আমরা। সেজন্য দেখো আমরা এখানে কি লসাগু এইট লিখেছি। এখন আটকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে আমরা এক পাই, আবার সাতাশকে যদি আমরা এক দ্বারা গুণ করি তাহলে সাতাশি হয়। আবার আমরা চারকে যদি দুই দ্বারা ভাগ করি, আটকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হয় চার, আবার চারকে যদি আমরা নয় দ্বারা গুণ করি তাহলে হয় চার নং ছত্রিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এখানে সাতাইশ প্লাস ছত্রিশ হলো। এখন আমরা যোগ করব, সাতাইশ আর ছত্রিশ যোগ করলে হয় তেষট্টি বাই আট। এখন এখানে কি আট ভাগ আকারে আছে, এখন যদি এটাকে আমরা পক্ষান্তর করি তাহলে এটা কি গুণ হয়ে যাবে না? এখন দেখো এখানে আমরা কি শুধুমাত্র পক্ষান্তর করে দিয়েছি, সেজন্য এখানে এসে গুণ হয়ে গেছে। আর এটাই কিন্তু আমাদের দেখাতে বলা হয়েছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।